ওই একটু বাদে রেস্টুরেন্ট, এর বাদে ওইটা যেমন সকলের পেটর বুক সব খানি লইয়া বিজি।
ওই দেখো কি পরিমাণ ভিড়, এক দুই ঘন্টার ভিতর
ওই দেখো কি পরিমাণ ভিড় দেও রেস্টুরেন্ট, তার পেটও কি চাল আনয়। হ্যাঁ, প্লেনও উঠিয়ালে খানি পার, এর মাঝে অন্য খাইতো, আড্ডা মারতো, মদ খাইতো, মদ খাইয়া ঠাল হইয়া প্লেনও। অনেক ট্রেন আছে চালক ছাড়া, কবে শুরু হবো বাসও চালক ছাড়া।
দর্শক, এমিরেটসের একটা প্লেন দেও কাতারে অ্যাডভার্টাইজ, ফ্লাই এমিরেটস থ্রি এইটি দেখি হিথ্রো এয়ারপোর্টের সামনে আছে তারা।
হিথ্রো এয়ারপোর্ট দর্শক দেখলে হিথ্রো এয়ারপোর্টে গেলাম। ইনতাকি সব বাস বিভিন্ন জায়গায় যায়। অক্সফোর্ড থেকে হিথ্রোতে গেলাম। তারা national bus, little clean, no parking lot. আপনারা দেখা আশেপাশে পার্কিং লট। ওই দেখো খুব সুন্দর চমৎকার সড়ক। ওইল খুব ব্যস্ততম এয়ারপোর্ট, প্রতিদিন তেরোশো প্লেন উঠানামা করে। ইউরোপের সবচেয়ে ব্যস্ত এই এয়ারপোর্ট। আর হইল সেন্ট্রাল বাস স্ট্যান্ড। ইনটা কি ইংল্যান্ডের সব বড় বড় সিটির বাস যায়, ও একটা সুবিধা। আমরা বর্তমান সরকারের উচিত ঢাকা এয়ারপোর্টও আশেপাশে ওলা একটা বাস টার্মিনাল করা দরকার হয় দশ পনেরো তালা, যাতে ইনটা কি মানুষ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যাতায়াত করতে পারে অনায়াসে পারে। এই সিস্টেমটা তার মাঝে খুব বেশি চালু আছে। সরি, পুরা এয়ারপোর্ট এয়ারপোর্টও বেশিরভাগ সিকিউরিটি নিরাপত্তার দায়িত্বে আছে। সালাম আলাইকুম শেখ। বেশিরভাগ দায়িত্ব আছেন ইন্ডিয়ান মানুষ, তারা বহুত অ্যাডভান্স, বহুত আগুয়াই এই ব্যাপারে। ইনো হলে বাসর লাগে অপেক্ষা করা।
যার বাস যখন আইব ওই তো আমরা বাজে তিনটা ছয়টার সময় ফ্লাইট নিউ ইয়র্কের পথে। দোয়া করবা সহি সালামতে গিয়া পৌঁছতাম। প্রচুর প্যাসেঞ্জার হকে যার যার ওয়েট কররা। অল টার্মিনাল। আমি থ্রি টার্মিনালও প্রবেশ করলাম। প্রতিদিন লাখ লাখ প্যাসেঞ্জার যাতায়াতের মাধ্যম হইল হিথ্রো এয়ারপোর্ট, ইউরোপের সবচেয়ে ব্যস্ত এয়ারপোর্ট। তেরোশো প্লেন উঠা নামা করে, আর আমরা ডাকাত করে সোয়া সোয়াশো একশো পঁচিশ বিশ ত্রিশ। আমরা নিউ ইয়র্কও তেরোশো করে। পৃথিবীর সবচেয়ে বেশি ফ্লাইট উঠা নামা করে দুবাইতে সতেরোশো থেকে আঠারোশো, ইস্তাম্বুল আবার করে বারোশো। এয়ারপোর্টের ভিতরে ও ডিউটি ফ্রি শপও আমি আটরাম, কারণ ফ্লাইটর এখনো আড়াই ঘন্টা বাকি আছে। আগে আইছি, আগে আওয়া ভালো। ঠিক আর দর্শক, একটা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী জিনিস দেখাই। ওই দরকার, এখন ফোনের দিন শেষ, কেউ ফোন করে নাই। তা আগর আমল ফোন কর্তা, কেউ বিপদ আপদ পড়িয়া বাইটা দিন শেষ। প্রত্যেকের লগে মোবাইল আছে, ফোন করা, যে দেশ যাইবা ও দেশ আপনার টেম্পোরারি একটা ফোন নাম্বার লইতা পারবা। ওই দরকার মজা, কোনো ফোনের মাঝে কোনো ফোন লাইন নাই, কেউ ফোন করেন না। এটা ব্যতিক্রম, কোনো ফোন ফোনের লাইন নাই। আগে তো লাইনও থাকতা মানুষে ফোন করবার লাগে। ওই দেখো এমটি পড়িতে আছে, এই তো লাখ লাখ মানুষ ডেইলি আওয়া যাওয়া করে। দেখা চারিবাই মানুষ আর মানুষ। এর উপর সবচেয়ে ব্যস্ত এয়ারপোর্ট হইল হিথ্রো, সবচেয়ে ব্যস্ত এয়ারপোর্ট হইল হিথ্রো। দুই সাইডও ফোনের বুথ পড়িতে আছে, কেউ ফোন করেন না। সবাই যার যার ফোন লইয়া ব্যস্ত, পার্সোনাল ফোন, টেলিফোনের বুথ এমটি। সরকারের অনেক টাকা গচ্চা হওয়ার, ইন্টারনেটের যুগ, স্মার্ট সব কিছু, কিন্তু অনেক মানুষের জব নাই। ট্রেন চলে চালক ছাড়া, অনেক ট্রেন আছে চালক ছাড়া। কবে শুরু করবো বাসও চালক ছাড়া।
মানুষ আইরা যাইরা, অনেক রেস্টুরেন্টও খুব ভিড়। Excuse me sir, thank you. ওই দোকা একটু বাদে প্লেন সব যাত্রী কিছু এক দুই ঘন্টার ভিতর প্রায়ের বাদে ওইটা যেমন সকলের পেটর বুক সব খানি লিয়া বিজি। ওই দোকা কি পরিমাণ ভিড় দোকা রেস্টুরেন্ট, তার পেটও কি চাল চাই নয়। হ্যাঁ, প্লেন উঠিয়ালে খানি পার এর মাঝে অন্য খাইতো, আড্ডা মারতো, মদ খাইতো, মদ খাইয়া ঠাল হইয়া প্লেন উঠতো। ওই দোকা কত সুন্দর সার্ভিস হোক, যার যে একটা মনে চাইরা খাইরা খানিও গুড়ের। প্রচুর ইন্ডিয়ান, প্রচুর মুসলমান। হিজাব দেখলেও বুঝলা ইনটাইন মুসলমান হয় পাকিস্তানি বা এরাবিয়ান। বাংলাদেশি খুব কম আছেন, পাকিস্তানি হলর সংখ্যা বেশি। ইংল্যান্ড তারা পনেরো লাখ, বাংলাদেশে আট থেকে দশ লাখ, তারা আমরা তাকে জববালা। ইনো কিন্ডা সেভেন্টি পার্সেন্ট অফ দিয়া, আসলে পিওর সেভেন্টি পার্সেন্ট অফ। এগুলো বারো মাস লেখা থাকে সেভেন্টি পার্সেন্ট অফ। এটা হইল ব্যবসার কৌশল, দান্দা দান্দা লাগানো আর কি, মানুষের দান্দা লাগাইয়া এটা করে তারা। আপনার বাচ্চা ইচ্ছা হইব ওই দেখো সেভেন্টি পার্সেন্ট অফ সকাল কিনো লৌ চলে তারা খেলা। হাই, I don't see you. Airport দেহকা plane উঠানো দৃশ্য। ব্রিটিশ এয়ারওয়েজ একটা আইছে, তারা এয়ারপোর্ট তারাও বেশি। ওই দোকা একটা উঠলো মাত্র, তাও উঠে একটা উঠে একটা হবাই চক্কর দেয়। ওই দোকা পাশাপাশি দুইটা প্লেন। ওইল আমার ভার্জিন আটলান্টা, আমার ও ফ্লাইটে এইতাম। আল্লাহ সহি সালামত নিয়ে অবস্থায় ভার্জিন আটলান্টা ব্রিটিশ কোম্পানি। ও আর একটা প্লেন উড়ে কে এল এম এর, সম্ভব কে এল এম মেবি সম্ভবত নেদারল্যান্ডের। দেখা আকাশে কত প্লেন, হবাই একটা হবাই একটা। দর্শক, বিদায় লই নিলাম হিথ্রো এয়ারপোর্ট থেকে। আমি খলকু কামাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।